খেয়াল করে দেখো, ও একা পড়লে যেরকম হতো, একটু বুঝো, ওরে যদি এই সুতাটা যদি আমি কেটে দিই তাহলে ও ফ্রিলি ফল করবে, বাট যেহেতু সুতাটা আছে তাহলে ওকে নিজে পড়ার সাথে সাথে এই অবজেক্টটাকে টেনে নিয়ে আসতে হচ্ছে। তাহলে তোমার বন্ধু এখানে তোমার নাম্বার পাওয়ার ক্ষেত্রে একটা বাধা হিসেবে কাজ করছে। ঠিক একই রকম ভাবে যখন এই অবজেক্টটা নিচের দিকে পড়া শুরু করবে, যেহেতু তাকে পিছনের ওই অবজেক্টটাকে টানতে হচ্ছে, ওর টানার কারণে ওর নিজের গতিটা কি হয়ে যাবে, কিছুটা স্লো হয়ে যাবে। আমি জাস্ট দুইটা অবজেক্ট নিয়ে যদি একটু দেখানোর চেষ্টা করি, ধরো একটা অবজেক্ট এখানে আছে, এইটার সাথে কানেক্টেড হলো আমার আরেকটা অবজেক্ট, এইটার সাথে কানেক্টেড হচ্ছে আমার এটা একটা সুতা, এই সুতাটা একটা পুলির সাথে কানেক্টেড বা পুলির উপর দিয়ে যাবে। এইটা মনে করো আমার সেই পুলি, এইটা মনে করো আমার সেই পুলি, ঠিক আছে। তারপর হচ্ছে এই জায়গা থেকে এইটুকু হলো আরেকটা অবজেক্ট নেমে গেছে। Okay fine. এরপর এইখান থেকে যদি এইটাকে আমি সরাই নিয়ে আরেকটা অবজেক্ট নিয়ে আসার চেষ্টা করি, এইখানে আমি ওই ম্যাথটাতে ওই ভিডিওটাতে মোটামুটি একটা থিওরিটিক্যাল ডিসকাশন দিছি, কিন্তু আজকে আমি তোমাদেরকে একটু প্র্যাকটিক্যালি বা হচ্ছে যে প্র্যাকটিক্যাল না, একটু লজিক্যালি একটা এক্সপ্লেনেশন দিব যে এইখানে কি ঘটনা ঘটবে। Let's say এখানে আমার একটা তল আছে বা একটা ভূমি আছে, এই তলটা হচ্ছে এইরকম ভাবে কাজ করতেছে। ওকে ভাইয়া, চিন্তা করে দেখো তো, এই অবজেক্টের ওজন বল কাজ করবে কোন দিকে? নিচের দিকে না? ওজন বলটা, ওর ওজন বলটা কাজ করবে কি নিচের দিকে। ওর ওজন বল যদি নিচের দিকে কাজ করে, এইখানে একটা সুতা কানেক্টেড, এই পয়েন্টটাতে একটা সুতা কানেক্টেড, এই সুতার টান বলটা কোন দিকে কাজ করবে? এই সুতার টান বলটা কোন দিকে কাজ করবে? খেয়াল করে দেখো, ও একা পড়লে যেরকম হতো, একটু বুঝো, ওরে যদি এই সুতাটা যদি আমি কেটে দেই তাহলে ও ফ্রিলি ফল করবে, কিন্তু সুতাটা থাকার কারণে ও নিজে পড়ার সাথে সাথে ওই আগের অবজেক্টটাকে কি টেনে নিয়ে আসতে হচ্ছে না? বুঝো, ও নিজে পড়তেছে, ও নিজে যদি সুতাটা না থাকতো এই অবজেক্টটা ফ্রিলি ফল করতো, বাট যেহেতু সুতাটা আছে তাহলে ওকে নিজে পড়ার সাথে সাথে এই অবজেক্টটাকে টেনে নিয়ে আসতে হচ্ছে। তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি নিজে দৌড়াতে পারছো, তুমি নিজে দৌড়াতে পারতা, তুমি নিজে এখন একা না দৌড়ে তোমার পিছনে তোমার আরেক বন্ধুকে তোমার টেনে নিয়ে যাইতে হচ্ছে, তোমার নিজেরও দৌড়াইতে হচ্ছে, ওরেও সাথে টাইনে টাইনে দৌড়ানো লাগতেছে। এখন তাহলে তুমি কি ওই আগের মতো একই লেভেলে দৌড়াতে পারতা না তোমার দৌড়ানোর হারটা বা দৌড়ানোর যে তুমি যতটুকু এফোর্ট দিয়ে দৌড়াতে পারতা সেই লেভেলটা কি কমে যাবে না? একটু যতটুকু জোরে দৌড়াতে পারতা সেটা কমে যাবে। কমে গেলে তোমার বন্ধুটা কি তোমার জন্য একটা বাধা হিসেবে কাজ করতেছে না? কথাটা বুঝো, তোমার বন্ধু কি করতেছে? তোমার জন্য একটা বাধা হিসেবে কাজ করতেছে। কেন বাধা হিসেবে কাজ করতেছে? তুমি দৌড়াতে পারতে আরো জোরে, কিন্তু এখন একটু আস্তে দৌড়াচ্ছ, কারণ তোমার বন্ধুকেও তোমার পিছন থেকে টেনে নিয়ে আসা লাগতেছে। That's why তোমার বন্ধুটা এখানে একটা বাধা হিসেবে কাজ করে। খেয়াল করে দেখো, ধরো পরীক্ষার হলে তুমি অনেক ভালো প্রিপারেশন নিয়ে গেছো, তুমি 100 পাওয়ার মতো পরীক্ষা দিবা, কিন্তু দেখলা তোমার পিছনের বন্ধু আগের রাতে জ্বর আসার কারণে একটুও পড়তে পারে নাই। এখন তোমার নিজেরও পাশ করা লাগবে বা নিজেরও ভালো রেজাল্ট করতে হবে, তোমার বন্ধুরও পাশ করাইতে হবে। তাহলে কি করবা তুমি? তুমি বলবা কি, আচ্ছা ঠিক আছে, আমি 100 টার্গেট না করে আমি একটা প্রশ্ন লিখছি, এই প্রশ্নটা আমার বন্ধুকে একটু শেয়ার করি বা পাস দেখাই, খাতাটা আমার দেখে লিখুক।
তখন যেটা হবে, তুমি তোমার বন্ধুকে টানতে গিয়ে, তোমার বন্ধুকে পাশ করতে গিয়ে তুমি হয়তো তোমার প্রোগ্রেসটা ওইভাবে করতে পারবে না। তুমি পরের প্রশ্নে তাড়াতাড়ি চলে যেতে পারতা, তুমি হয়তো সেই তাড়াতাড়ি চলে যেতে পারছো না। আলটিমেটলি দেখা যাচ্ছে তোমার বন্ধু হয়তো পাশ করে গেছে, 33-40 পেয়ে গেছে, তোমার নাম্বারটা আর 100 নাই, তুমি 100 পাইতা, তুমি প্রশ্নের সব পারতা, তুমি ঠিকমতো সেই আউটপুটটা দিতে পারো নাই, এই জন্য হয়তো তুমি পাইছো 90 বা হচ্ছে 80 85 কিছু একটা, তোমার নাম্বারটা কিছুটা কমে গেছে। তাহলে তোমার বন্ধু এখানে তোমার নাম্বার পাওয়ার ক্ষেত্রে একটা বাধা হিসেবে কাজ করছে। ঠিক একই রকম ভাবে যখন এই অবজেক্টটা নিচের দিকে পড়া শুরু করবে, যেহেতু তাকে পিছনের ওই অবজেক্টটাকে টানতে হচ্ছে, ওর টানার কারণে ওর নিজের গতিটা কি হয়ে যাবে, কিছুটা স্লো হয়ে যাবে বা কমে যাবে। এই জন্য আমরা বলতে পারবো এই সুতার প্রভাবটা এই অবজেক্টের উপর কিভাবে কাজ করতেছে। ও যেদিকে গতিশীল হতে চাচ্ছে, let's say ও নিচের দিকে এ ত্বরণে গতিশীল হতে চাচ্ছে এই অবজেক্টটা, এখন এই জায়গায় ও ফ্রিলি ফল করলে যেভাবে গতিশীল হইতো তার চেয়ে কিছুটা কম ভাবে গতিশীল হবে। তাহলে কিছুটা কম যদি গতিশীল হয়, ওর উপর বাধাদানকারী বলটা বা সুতার টান হিসেবে আমরা যেটাকে বলবো, এটা বাধাদানকারী বল না, বা ট্রিট করো বাধাদানকারী বল হিসেবে, ওর জন্য সেটা কোন দিকে কাজ করবে, ও যেদিকে চলতে চাচ্ছে তার বিপরীত দিকে। কথা বুঝা গেছে? বুঝা গেছে? ঠিক একই রকম ভাবে ওর প্রভাবটা ওর উপর কিভাবে পড়তেছে, ও নিচে পড়তেছে এবং এর সাথে সাথে এই অবজেক্টটাকে কি ডান দিকে টেনে নিয়ে আসতেছে না? তাহলে এই সুতার মাধ্যমে যেহেতু ডান দিকে টেনে নিয়ে আসতেছে, সুতাটা কেটে দিলে এইটা নিচে পড়ে যেত, ও আর সামনে আগাইতে পারতো না। তার মানে সুতার প্রভাবটা হচ্ছে ওকে সামনে আগানো, that means সুতার টানটা ওর উপর কাজ করবে ডান দিকে। বুঝা গেছে? তাহলে সুতার টান এক এক অবজেক্টের উপর কিন্তু এক এক জায়গায় কাজ করবে, আমার প্রত্যেকটাকেই আলাদা আলাদা করে চিন্তা করা লাগবে। তাহলে এই জায়গাটাতে সুতার মধ্যে যে ফোর্সটা আসবে সেই ফোর্সটাকে আমরা বলবো টান বল। যদিও this is a very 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 মানে নন থিওরিটিক্যাল কথাবার্তা বললাম এতক্ষণ পর্যন্ত, এটা কনসেপচুয়াল কোনো কথাবার্তা না, এটা তোমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা বাড়ানোর জন্য বললাম। আর কনসেপচুয়াল কথাবার্তা বা ফিজিক্সের কথাবার্তা বলছি আমি এই জায়গাটার মধ্যে। বুঝা গেছে? আচ্ছা, এখন যদি আমরা এটাকে টান বল বলি, টি হচ্ছে আমাদের টান বল, টি হলো আমাদের টান বল। আমরা এই টান বল রিলেটেড যত প্রবলেম করব দুইটা কথা একটু মাথায় রাখবো, সুতা যতক্ষণ সেম ততক্ষণ টান বল সেম, সুতা সেম ততক্ষণ টান বল সেম। সুতা চেঞ্জ হবে যদি তার মাঝখানে একটা বস্তু ঢুকে যায়। যেমন এইটুকুর মধ্যে কোনো বস্তু ঢুকে নাই, এই যে এইটুকুর মধ্যে কোনো বস্তু ঢুকে নাই, তাহলে সেম সুতা, সুতা যদি সেম হয় তাহলে টান বল কি হবে, সেম হবে। সেকেন্ড আরেকটা কথা হচ্ছে সুতা পরিবর্তিত হয়ে গেলে তো টান বল তাহলে পরিবর্তিত হবে, এবং সুতার টান সংযোগ বিন্দু থেকে, সুতার টান বস্তুর উপর সংযোগ বিন্দু থেকে বাইরের দিকে কাজ করবে, সংযোগ বিন্দু থেকে, সংযোগ বিন্দু থেকে বাইরের দিকে কাজ করবে, বাইরের দিকে ক্রিয়াশীল হবে বা কাজ করবে। তাহলে খেয়াল করে দেখো ভাই, খেয়াল করে দেখো একটু, আমার এই জায়গায় এই বস্তুটার সুতা এইখানে কানেক্টেড, তাহলে এইটার টান বল সংযোগ বিন্দু থেকে বাইরের দিকটায় কাজ করতেছে। এইখানে সংযোগ বিন্দু এইটা, সংযোগ বিন্দু থেকে বাইরের দিকে, বস্তুর ভিতরের দিকটা হচ্ছে এটার জন্য নিচের দিকে। দেখো তুমি যদি নিচে যাইতা তাহলে বস্তুর ভিতরে ঢুকে যাইতা, তুমি যদি বামে যাইতা বস্তুর ভিতরে ঢুকে যেতা, তাহলে আমার ভিতরে ঢুকে বাইরে বাইরে। এই দুটা কথা মাথায় রাখবা।